ফাইনালি আমাদের এক্সাম শেষ হয়ে গেছে।
সো ফাইনালি আমাদের এক্সাম শেষ হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি পার্লারের উদ্দেশ্যে। তার কারণ আমাদের কালকেই পার্টি রয়েছে, যার জন্যই আমরা একটু পার্লারে যাব। তো আমাদের কাছাকাছি একটা পার্লার আছে, আমরা সেখানেই চলে এসেছি। এখানে আমরা আইব্রু করতে এসেছি, তেমন কিছু না, শুধু একটু আইব্রু করবো, আমিও করব, সাথে আমার বান্ধবীও আইব্রু করবে, আমরা দুজনে মিলে আইব্রু করবো। তার কারণ আমরা একদম সময় পাইনি, আমাদের এক্সাম আজকে শেষ হচ্ছে এবং কালকে আমাদের দিদিদের fairwell party আছে, তো তার জন্য আমাদের আইব্রু করতে হচ্ছে, কারণ বাড়ি থেকে তো অনেক দিন আগে এসেছি, আইব্রুটার দশা খুবই খারাপ। তো ফার্স্টে আমার বান্ধবী না না করছিল, করবে না করবে না করে আমার আইব্রুটা সুন্দর তুলেছে দেখে ও নিজেও বসে পড়েছে আইব্রু করতে। তো আর কি, ও আইব্রু করে নিচ্ছে, তারপরে এখান থেকে বেরোবো। এখান থেকে বের হয়ে আমরা যাবো একটুখানি মার্কেটের দিকে। সেখান থেকে ও কিছু খাবার দাবার কিনবে এবং আমি একটু খাবার জিনিস কিনবো, একটু ফ্রাইড রাইস হোক বা বিরিয়ানি হোক কিছু একটা কিনবো।
হাই,
তো সেটার জন্য এখান থেকে বেরিয়ে যাব। তো আগে ওর আইব্রুটা তোলা হয়ে গেছে, তো আমরা এখন অটোতে করে চলে যাচ্ছি একটু মার্কেটের দিকে, কারণ আমাদের এখান থেকে অনেকটা দূর মার্কেটটা। এখান থেকে আমাদের খাবার টাবার নেওয়া হয়ে গেছে। খাবার টাবার নিয়ে এবার আমরা অনেকটাই দেরি হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। এখন আমরা হোস্টেলের দিকে যাব। তো আমরা হোস্টেলে চলে এসেছি, মাঝখানে ক্লিপগুলো নেওয়া হয়নি, কারণ আমাদের দেরি হয়ে গেলে, বেশিক্ষণ দেরি হয়ে গেলে ম্যাডাম আবার ফাইন নেয়। তো that's why আমরা তাড়াতাড়ি করেই তাড়াহুড়ো করে হোস্টেলের দিকে চলে এসেছি, নাহলে ম্যাডাম আবার বলবে 500 টাকা ফাইন দিয়ে দাও। তার কি করার আছে, আমাদের জীবনটা বড়ই কষ্টের। হোস্টেলে থাকা মানে আগে ভাবতাম হোস্টেলে থাকবো, স্বাধীন জীবনযাপন, কিছুই না তেমন। এখানে বরঞ্চ মনে হয় আমি কেজিএফের জেলখানায় বন্দি। তো তারপর দেখো এটা হলো নেক্সট ডের মানে ভিডিও ক্লিপগুলো আমি নেক্সট ডে নিয়েছি, কারণ নেক্সট ডেতেই আমাদের পার্টিটা ছিল আর আমি একসাথেই ভিডিওটা করছি।
কি সুন্দর কাজ করছে দেখি রিঙ্কি, তুমি খুব ভালো। আর ওই যে ফাঁকিবাজগুলো সব ওই যে ওপরে উঠে আছে, পেছনে বসে আছে। হাই, তোমার নাম কি? আহারে, এরকম করে বলতে হয় দেবস্মিতা।
সবাই চেনে।
রিঙ্কি চেঙ্গে কমপ্লিট আমাদের ফুল কাটাকাটি, এদিকে গোছানো কমপ্লিট, এদিকে এখনো কিছু এক্সট্রা আছে। হাই, এ নাও, I love you. গোলাপটা ফেরত দাও এবারে, গোলাপটা ফেরত দাও এবারে। গিভ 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 ball.
I love you.
I hate you.
Ball.
এই যে আমাদের পার্টির খাবার, আমরা নিচে বসে খাবো না বলে ওপরে নিয়ে চলে এসেছি। ওদিকে কিছু পাবলিক খাওয়াও শুরু করে দিয়েছে এনে, আমরা এখনো খাইনি, হাঁপিয়ে গেছি ওপর থেকে নিচে, নিচ থেকে খাবার নিয়ে আসতে আসতে হাঁপিয়ে গেছি, সো মাচ হাঁপিয়ে গেছি। রিঙ্কি হাই।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বিকেলে রেডি হয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি, সেমন কোনো একটা সাজিনি, আমরা হালকা পাতলায় সেজেছিলাম, কিন্তু তবুও কেন জানি না সবাই বলছিল এত সেজেছি। তো সবাই দেখো সবাই রেডি হয়ে গেছে, এখানে দিদিরাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন নিচে যাব।
ও এক একটা সব নায়িকা।
এই যে এখানেই সব লাইন দিয়ে সুন্দরীগণ দাঁড়িয়ে রয়েছে। তো এটা আমাদের হস্টেলেই ফাংশনটা হচ্ছে। আমাদের ফার্স্টে হল বুক করার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে। এটা আমাদের একটা হল রুম বলতে পারো। তো এখানেই আজকের ফাংশনটা হবে। তো কী করার আছে, দিদিদের জন্য এখানেই ফাংশনটা আমরা অ্যারেঞ্জ করেছি। এখানে দেখো ফুল নিয়ে নেওয়া হচ্ছে, কারণ দিদিদের অভ্যর্থনা জানাতে হবে। দিদিরা ঢুকলে তখন এটা দেওয়া। এখানে আমি এডিটটা করতে করতে অনেকবার করে ভাবছিলাম যে ভিডিওর ভয়েসটা থাকলে কোনো প্রবলেম হবে কিনা, কারণ কপিরাইট চলে আসে গানের সাউন্ডে। তো আমি তবুও চেষ্টা করেছি এখানটা সাউন্ডটা একটু যাতে একটু তাড়াতাড়ি শোনায়, সেজন্য আমি ভিডিওটা একটুখানি রানিং করে দিয়েছি। কী করবো জানি না কপিরাইট আসবে কিনা। এখানে আমরাও সবাই মিলে ভীষণ মজা করছিলাম। আর সত্যি কথা বলতে এত বছর ধরে ফাংশন হচ্ছে, কিন্তু এইবারের ফাংশনটা যেন একটু আলাদাই রকম হয়েছে। আমরা এই ফাংশনটার দায়িত্বে ছিলাম বলে না, কিন্তু এই ফাংশনটা সত্যি খুব অন্যরকম হয়েছে। আমাদের হস্টেলে হলেও হল ভাড়া নেওয়া হয়নি, তবুও যেন ফাংশনটার একটা আলাদাই মজা। প্রতি বছরের তুলনায় এই বছরের ফাংশনটা ভীষণ ভীষণ ভালো হয়েছে। দেন এখানে ছিল দিদিদের র্যাম্প ওয়াক। তো দিদিরা দুজন দুজন করে র্যাম্পে হাঁটছিল। এইটা হলো আমাদের শেরনি দি অ্যান্ড সুমনা দি। এই দিদিগুলো আমাদেরকে খুব প্রচণ্ডই ভালোবাসে, আর আমরাও দিদিদেরকে খুব ভালোবাসি। দিদিকে প্রচণ্ড মিস করছি, দিদিরা চলে গেছে, খুব মন খারাপ লাগছে। সবথেকে প্রিয় দিদি হলো এই যে এই চারজনকে দেখছো, আরেকটা দিদিও আছে, এরা হলো আমাদের সবথেকে প্রিয় দিদি। আর এই যে আমাদের ছোট্ট করে দিদিটাকে দেখছো, হলো প্রচণ্ড জলি আর খুবই মানে ভালো, মানে কি বলবো। আর দিদিদের ব্যবহার তো প্রচণ্ডই ভালো, আমরা দিদিদেরকে প্রচণ্ডই মিস করবো। দিদিরাও প্রচুর প্রচুর এনজয় করেছে, আমাদের সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
দেন আমাদের ম্যাডামকে রিকোয়েস্ট করা হয়েছিল র্যাম্পে হাঁটার জন্য। তো এটা হলো আমাদের ম্যাডাম। অ্যান্ড আমাদের ম্যাডাম দেখুন খুব সুন্দর করেই আর কি র্যাম্পে হেঁটেছে। আমরা ভাবতে পারিনি যে ম্যাডাম এত সুন্দর পারফর্ম করবে। তো এরপরে আসছে আমাদের হস্টেলের সব প্রিয় ম্যাডাম। তো এটা হলো আমাদের সব থেকে প্রিয় ম্যাডাম, আমাদেরকে যেমন বকাবকি করে তেমন ভালোবাসে। আর ম্যাডামটা দিল কা আচ্ছা হ্যায়, ये तो हम बोल सकते हैं, दिल का बहुत अच्छा है ম্যাডাম। তো আমাদের সবাই মিলে, ম্যাডাম মিলে, আমরা স্টুডেন্টরা মিলে প্রচণ্ডই এনজয় করেছি। আর এটা হলো আমাদের চিংড়ি ম্যাডাম, একদম চিংড়ির মতো লাফালাফি করে। তোমরা নেক্সটে দেখতে পাবে, দেখো চিংড়ির মতো কিরম লাফালাফি করবে আর কি। এরপর আমরা ম্যাডামকে বলেছিলাম যে ডান্সের জন্য রিকোয়েস্ট করেছিলাম, তো ম্যাডামরা আমাদের জন্য ডান্স করেছিলেন। তো কি বলবো, এখানে আমি ভিডিওগুলো ফার্স্ট করে দিতে বাধ্য হয়েছি, তার কারণ যদি বাই এনি চান্স কপিরাইট চলে আসে, তার কারণে যেই ভয়ে আমি আর কি ভিডিওগুলোকে ফার্স্ট মোশন করে দিয়েছি, কিছু করার নেই। দেন এরপরে আমাদের স্টুডেন্টদের পারফরমেন্সও ছিল, তো তোমরা দেখতে থাকো। তারপর এখানে দিদিদের ফেয়ারওয়েলের কেক কাটিং হচ্ছিলো, স্যার চলে এসেছিলো, তো দিদিরা সবাই মিলে একসাথে কেক কাটিং করেছিল। আর আমরা সত্যি সবাই খুবই আনন্দ করেছিলাম, দিদিরাও প্রচণ্ড আনন্দ করেছিল। এখানে স্যার এসেছিলেন, স্যারের সাথে সবাই মিলে কেক কাট করছিল। তো এখানে কেক কাটিংয়ের পর আমাদেরকে স্ন্যাক্সগুলো সব দিদিদেরকে এবং সব স্টুডেন্টদেরকে দিতে হতো, আর যেহেতু দায়িত্বটা আমাদেরই ছিল, তো পরের ক্লিপগুলো নিতে পারিনি। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। Tata, bye.